السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে আল্লাহ পাকের সাথে বান্দার গোপন সম্পর্কীয় কি, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে বান্দার গোপন সম্পর্কীয় বিষয় নিয়ে আলোচনা করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মুহতারাম সামিইন একরাম, হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আখবিরনি আনিল ইহসান। আল্লাহ রাসূল, আপনি বলিয়া দিন ইহসান কাকে বলা হয়, আপনি বলিয়া দিন। মুহতারাম সামিইন একরাম, যখন এই কথা বলল, এই কথা বলার পর আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও জিবরাইল, তুমি শুনো, ইহসান কাকে বলা হয় তুমি শুনো। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, أن تعبد الله كأنك تراه فإن لم تكن تراه فإنه يراك. আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, أن تعبد الله كأنك تراه, তুমি এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো, যেন তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে তুমি দেখতেছ। মুহতারাম সামিইন একরাম, فإن لم تكن تراه, তুমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখার শক্তি না রাখো, فإنه يراك, তাহলে এমন ধারণা পোষণ করো যে তিনি তোমাকে দেখতেছেন। মুহতারাম সামিইন একরাম বলেছেন, তুমি এইভাবে আল্লাহ তাবারক তাআলার ইবাদত বান্দেগি করো যেন তুমি আল্লাহ তাবারক তাআলাকে দেখতেছ। তুমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখার শক্তি না রাখো, বলেছেন, তাহলে এমন ধারণা পোষণ করো যে তিনি তোমাকে দেখতেছেন। মুহতারাম সামিইন একরাম, বান্দা যখন নামাজের মধ্যে নিয়ত বান্দিয়া যখন মুহতারাম সামিইন একরাম তাকবীরে তাহরিমা পড়িয়া আল্লাহু আকবার করে যখন হাত বান্ধে, হাত বান্ধার পর মুহতারাম সামিইন একরাম যখন সানা পড়ে, সানা পড়ার পর বান্দা যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা বর্ণনা করেছে।
মুহতারাম সামিইন একরাম, যখন বান্দায় যখন পড়ে, নামাজের মধ্যে পড়ে, আর রহমানির রহিম, আল্লাহ পাক রব্বুল আলামিনে কয়, আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণ বর্ণনা করেছে। বান্দা যখন নামাজের মধ্যে পড়ে, মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাবারক তাআলা বলে, মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মহত্ব বর্ণনা করেছে। মুহতারাম সামিইন একরাম, বান্দা যখন পড়ে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তাবারক তাআলা বলে, হাযা বাইনি ওয়া বাইনা আবদি, আমার এবং আমার বান্দার মাঝে গভীর সম্পর্ক স্থাপন হয়ে গেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি আমার কি করেছো? গুণ বর্ণনা করেছো, তুমি আমার প্রশংসা বর্ণনা করেছো, তুমি আমার মহত্ব বর্ণনা করেছো। আমার আর তোমার মধ্যে, হাযা বাইনি ওয়া বাইনা আবদি, আমার আর তোমার মধ্যে কি হয়েছে? একটি সম্পর্ক, গভীর সম্পর্ক স্থাপন হয়েছে। বান্দা, তুমি চাও, আবদি মা সাআলা। মুহতারাম সামিইন একরাম, যখন আল্লাহ তাবারক তাআলা কয়, আবদি মা সাআলা, আমার বান্দার জন্য তাই হবে যেটা সে আমার কাছে চাইবে। যখন বান্দা চায়, মুহতারাম সামিইন একরাম, নামাজের মধ্যে পড়ে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন বান্দায় পড়ে, মুহতারাম সামিইন একরাম, আল্লাহর কাছে চায়, আল্লাহ পাক আলামিনের কাছে যা চায় আল্লাহ তাআলা তাকে তেনাকে দান করে দেন। মুহতারাম সামিইন একরাম, যখন বান্দায় ইমাম সাহেব যখন পড়ে ওয়ালাদ্দাল্লিন, মুক্তাদি যখন পড়ে আমিন, ফিরিস্তাও আমিন বলে, মুক্তাদির আমিন আর ফিরিস্তার আমিন যদি একসাথে মিলিয়া যায়, মুহতারাম সামিইন একরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ তাআলা তিনার পিছনে যত সগীরা গুনাহ আছে, আল্লাহ তাআলা সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। মুহতারাম সামিইন একরাম, আল্লাহ যদি চান, আল্লাহ তাআলা মানুষের কবিরা গুনাহ মাফ করে দিতে পারেন। মুহতারাম সামিইন একরাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দারে, তোমরা যতই গুনাহ করো না, কিন্তু তোমরা আমার রহমতে তোমরা নৈরাশ হইও না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিব। এসের জন্য বলেছেন, মুহতারাম সামিইন একরাম, যখন ইমাম সাহেব পড়ে ওয়ালাদ্দাল্লিন পড়ে, মুহতারাম সামিইন একরাম, মুক্তাদি পড়ে আমিন, আমার ফিরিস্তাও কয় আমিন, মুক্তাদি আর মুক্তাদি আর মুহতারাম সামিইন একরাম ফিরিস্তার আমিন যদি একসাথে মিলিয়া যায়, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির পিছনে সমস্ত গুনাহ মাফ করে দেন।
মাহতারাম সামিইন ইকরাম, এই নামাজের মধ্যে মানুষ আল্লাহ তাবারক তাআলার সাথে, আল্লাহ এবং বান্দার গোপন সম্পর্ক হয় নামাজের মধ্যে। আল্লাহ তাবারক তাআলার সাথে বান্দার গোপন সম্পর্ক কোথায় হয়? আর অন্য কোনো জায়গাত হয় না, একমাত্র নামাজের মধ্যে হয়। এসের জন্য মাহতারাম সামিইন ইকরাম, হাদিসে জিব্রাইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিব্রাইল আলাইহিস সালাম প্রশ্ন করছিল, প্রশ্ন করছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আখবিরনি আনিল ইহসান, ইহসান কাকে বলা হয়? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। মাহতারাম সামিইন ইকরাম, এসের জন্য বলেছেন, নামাজ এরকম ভাবে পড়ো যাতে তুমি আল্লাহ তাবারক তাআলাকে দেখতেছ। এরকম যদি না হয়, এরকম ভাবে নামাজ পড়ো, তাহলে তোমাকে আল্লাহ তাবারক তাআলা দেখতেছে। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এরকম ভাবে সান্ত্বনা হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।